জাওয়াদের মন হুট করেই তাকে বলে ওঠে, এই মেয়েটা ভালোবাসার কাঙ্গালি, তোর উচিত নিজের সর্বোচ্চটা দিয়ে ওকে ভালোবাসা। কম তো চেষ্টা করছে না তোর ভালোবাসা অর্জনের জন্য। তাদের দুজনের ঘোর কাটে মিস্টার শেখের গলার আওয়াজে। তিনি ছেলেকে জুমার নামাজে যাওয়ার জন্য তাড়া দিচ্ছেন। জাওয়াদ হালকা মুচকে হেসে পূর্ণতার বাম পাশের গালে টিপ দিয়ে বলে, ফ্লার্ট করছো মেয়ে? করলেই বাকি, আপনি তো আমারই একান্ত ব্যক্তিগত আমার প্রিয় পুরুষ। জাওয়াদ তার সামনে থেকে উঠতে উঠতে কথা শুনতে পায়। পূর্বের হাসিটা আবার আরেকটা চওড়া হয় তার। জাওয়াদ রেডি হয়ে জায়নামাজ নিয়ে বের হতে নেয়, আবারও ফিরে এসে বলে, শোনো, এই হাত দিয়ে বেশি কাজ করতে যেও না, আমি এসে হেল্প করবো না। পূর্ণতা নিজেও বসা থেকে উঠে দাঁড়িয়েছে। তারপর জাওয়াদের সামনে এসে মিছে মিছে তার পাঞ্জাবি ঠিক করে দিয়ে নিজের দুই হাত তার বুকে রেখে বলে, আপনি যত্ন নিলেন না, এর উপহারস্বরূপ মজার খাবার রেঁধে হাজির করছি। আর এমন ছোটখাটো হাত পুড়েই রাঁধতে গেলে তাই বলে হাত গুটিয়ে বসে থাকবো? আমারও তো কতবার হাত পড়েছে। বড় মা, পূর্ণতা চাচি কেউ দেখেছি হাত পোড়ানে কাজ করেছে, তারা করতে পারলে আমি কেন পারবো না? হাত পুড়িয়ে রেঁধে বেড়ে খাওয়াতে পারলে আপনার পেটের থেকে মন জায়গায় করে নিতে পারবো জনাব। যত সব বাজে কথা তোমার, তোমার সাথে কথা বলা আর দেওয়ালের সাথে মাথা ঠোকা একই কথা। তার কথা শুনে পূর্ণতার হাসিটাই আরেকটু চওড়া হয়। সে জাওয়াদের আরও কাছে এসে নিজের দুই পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে জাওয়াদের মুখোমুখি হয়। তারপর দুষ্টু দুই হাত দিয়ে জাওয়াদের কাঁধ পেঁচিয়ে ধরে চোখে মুখে দুষ্টুমি ফুটিয়ে তুলে জাওয়াদের ঠোঁটের দিকে নিজের ঠোঁটে গিয়ে দিয়ে নিয়ে যেতে যেতে বলে, কথা বলতে কে বলেছে আপনাকে? এর বদলে আদরও তো দিতে পারেন। আমি অবশ্য মাইন্ড করব না, আপনি আদর দিলে বরঞ্চ স্বতঃস্ফূর্তভাবে আপনার সাথে কোঅপারেট করব। জাওয়াদ হকচকিয়ে যায় পূর্ণতার এমন বেসাইজ কথা শুনে। সেই সাথে বিস্ময়ে তার চোখ জোড়া রসগোল্লার মতো বড় হয়ে যায়। মেয়ে হিসেবে সে আগ বাড়িয়ে আদর চাইছে, কম বড় কথা না। জাওয়াদ হুড়মুড়িয়ে পূর্ণতাকে নিজের থেকে ছাড়িয়ে ছুট লাগায় নামাজের উদ্দেশ্যে। যেতে যেতে কয়েকবার বিড়বিড়িয়ে আওড়ায়, হে উপরওয়ালা, একে একটু হায়া দান করো, কেমন বেহায়ার মতো আদর চাইছে। পূর্ণতা তার এহেন কাণ্ডে হা হা করে হাসতে হাসতে বিছানায় বসে যায়। নামাজ শেষ করে জাওয়াদ বাসায় এসে দেখে রান্নাবান্না সব শেষ, পুরো বাসার খাবারের সুবাসে মহমহ করছে। খাবারগুলোর ঘ্রাণ বলে দিচ্ছে সেগুলো কতটা মজাদার হয়েছে। মিস্টার শেখ, জিনিয়া ও জাওয়াদ এসে বসে খাবার টেবিলে। মিসেস শেখ ব্যথা মাথা ব্যথার অজুহাতে আসেনি খেতে। পূর্ণতা তাদের তিনজনকে খেতে দিয়ে মিসেস শেখের নিকট যায়। মিসেস শেখের বেডের পাশে বসে ভালো মন্দ জিজ্ঞেস করতে থাকে সে, কিন্তু মিসেস শেখ মুখে কুলুপ এঁটে বসে আছেন। পূর্ণতা কোমল গলায় বলে, আম্মা অল্প কিছু খেয়ে একটা মাথা ব্যথার ওষুধ খেয়ে তারপর শুয়ে থাকেন, এমন না খেয়ে শুয়ে থাকলে তো শরীর আরও খারাপ করে লাগবে। মিসেস শেখ চোখের উপর হাত দিয়ে শুয়ে আছেন। তিনি এই সেই অবস্থাতেই বলেন, আমাকে নিয়ে তোমার এত না ভাবলেও চলবে, এখন আমার রুম থেকে বিদায় হও তো, তোমার প্যান প্যানিতে আরও মাথা ধরে গেল। মিসেস শেখ খুবই কর্কশ গলায় কথাগুলো বলেন। পূর্ণতার মনে মনে খারাপ লাগলেও সে বিষয়টাকে এতটা ধরে না। সে মনে করে তার মা থাকলেও তো এমন তাকে এমনভাবেই বকাঝকা করতো। মিসেস শেখও তো তার মাই, তার স্বামীর মা তো তারই মা হয়।
পূর্ণতা চুপচাপ তার পাশে উঠ থেকে উঠে গিয়ে একটা প্লেটে অল্প কিছু খাবার নিয়ে আবারও মিসেস শেখের রুমে এসে আগের জায়গাতেই বসে পড়েন। তারপর খাবারের প্লেটটা এক পাশে রেখে মিসেস শেখের চোখের উপর থেকে হাত সরিয়ে দিয়ে বলে, এই শাশুমা, নাতি নাতনিদের জোর করে খাওয়ানোর বয়স আপনাকে আমায় জোর করে খাওয়াতে হচ্ছে। উঠুন না আম্মাজান, অল্প কিছু মুখে দিয়ে আমার এই রান্নাকে ধন্য করুন। মিসেস শেখ পূর্ণতার এহেন কাজে প্রচণ্ড রেগে যায়। সে শোয়া থেকে উঠে ঠাস করে পূর্ণতার গালে একটা থাপ্পড় মেরে দেয়। পূর্ণতার গালে হাত দিয়ে অবাক নয়নে তার দিকে তাকিয়ে থাকে। মিসেস শেখের মাথায় ক্রোপে ক্রোধে দপদপ করছে। সে খাবারের প্লেটটা ছুঁড়ে ফেলে দেন। সাথে সাথে প্লেটটা ভেঙে কয়েক টুকরো হয়ে যায়। প্লেটটা ভাঙার আওয়াজে মিস্টার শেখ, জাওয়াদ, জিনিয়া সকলে দৌড়ে এসে রুমে। তারা এসে দেখতে পায় পূর্ণতা গালে হাত দিয়ে মিসেস শেখের দিকে তাকিয়ে আছে আর মিসেস শেখ ক্রোধে ফসফস শব্দ করছে। মিসেস শেখ তাদের কাউকে তোয়াক্কা না করে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকেন, এই গায়ে পড়া অসভ্য মেয়ে, লজ্জা করে না? এত দূর ছাই করি তারপরও বেহাইয়ার মতো আশেপাশে ঘুরঘুর করো। মা তো না হয় কিছু শেখাতে পারেনি, কিন্তু বাবাও কিছু ন্যূনতম শিক্ষাটুকু দেয়নি। এত গদগদ করতে হবে কেন শাশুড়ির সাথে? বলেছি না আমার সময় হলে আমি খেয়ে নেব, তাও এত ঢং করার কি আছে? আমার সংসারটা খেয়ে শান্তি হয়নি, এখন আমাকে খাওয়ার জন্য খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগেছ। নিশ্চয়ই খাবারের সাথে বিষ টিষ মিশিয়ে এনেছো, কারণ আমিই তো বর্তমানে তোমার সুখের সংসারের পথে সবচাইতে বড় কাঁটা। আম্মা! পূর্ণতা জোরে ডেকে উঠে মিসেস শেখকে। মিসেস শেখ মিস্টার শেখ তাড়াতাড়ি এসে নিজের মিসেস মিসেসকে পেছনে সরিয়ে নেন, ধমক দিয়ে তাকে চুপ করতে বলেন। জাওয়াদ ও জিনিয়াও মায়ের এমন রূপ দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, তাদের মা কঠোর হৃদয়ের, কিন্তু মা মমতা মায়া মমতাও তার কম নেই সন্তানদের জন্য। কিন্তু আজ তারা তাদের মায়ের ভিন্ন রূপের সাথে পরিচিত হলো। পূর্ণতা মিসেস শেখের হাতে হাত হাতে আঘাতের যতটা না কষ্ট পেয়ে ব্যথা পেয়েছে, তার থেকেও বেশি কষ্ট পেয়েছে তার মুখের কথায়। পূর্ণতা নিজেকে একটু সামলে নিয়ে বলে, সেই আট বছর বয়সে নিজের মাকে নিজেরই চোখের সামনে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে দেখেছি। আট বছর পর্যন্ত ছিল মায়ের আদর, ভালোবাসা, স্নেহ, শাসন পাওয়া আমার। আজ আমার বাইশ চলছে। মাঝের চোদ্দটা বছর বাবাই আগলে রেখেছেন যক্ষের ধনের মতো। কত বড় বড় মা শুধু দায়িত্বের বেলায় আছে, কিন্তু সে আমাকে কোনোদিন একবেলাও নিজের হাতে খাইয়ে দেয়নি। খোঁজখবর নিত সময় মতো ঠিকই, কিন্তু ওই যে শুধু দায়িত্বের খাতিরে দুধের স্বাদ কি ঘোলে মেটে? বাবা মাকে বাবা অসম্ভব ভালোবাসতেন। আর নতুন মা ভালো হয় কিনা, আমার কে ভালোবাসে সে কিনা, এসব সংশয়ে বাবা আর জীবনে কাউকে স্থান দেননি। বাবা যতটুকু পেরেছে করেছে। বাবার দেওয়া শিক্ষা দিয়ে আমি আজ দেশের টপ বিজনেস ওম্যানদের মাঝে একজন হয়েছি। কিন্তু আমার শখ ছিল একটা সাজানো গোছানো সংসারের। বলতে পারেন আমার জীবনের একটা ইচ্ছা এটা। আমি খুব কম বয়সে সংসার ভেঙে যেতে দেখেছি, তাই আমার এই অদ্ভুত ইচ্ছে। আমি বিজনেস ওম্যানের চেয়ে গৃহিণী হতে বেশি পছন্দ করি। তাই তো সব সময় আপনার পেছন পেছন আঠার মতো লেগে থাকে। একটু আদর, স্নেহ, ভালোবাসা পাওয়ার লোভে। একজন পাকা গৃহিণী হতে কী কী জিনিস জানতে হয়, কীভাবে সব কিছু একা হাতে সামলাতে হয়, সর্বোপরি ইট পাথরের তৈরি একটা দালানকে কীভাবে সংসারের রূপ দিতে হয়, এসব জানার জন্য বেহায়ার মতো আপনার পেছন পেছন লেগে থাকে। আমি আপনার সংসার ভাঙতে নয়, আপনাদের এই সংসারের একটা একটা অংশ হতে চাই। কিন্তু সবার সব ইচ্ছে কি পূরণ হয়? হয় না তো।
আমারটাও বোধহয় সেসব মানুষদের তালিকাতেই থেকে যাবে। কথাগুলো শেষ করে পূর্ণতা ছুটে সেই রুম থেকে বের হয়ে নিজেদের রুমে চলে যায়। যাওয়ার আগে সকলকেই সকলেই তার চোখে অশ্রুর আগমন লক্ষ্য করে জাওয়াদ তার মায়ের দিকে কয়েক পলকের জন্য তাকিয়ে থাকে, সেও পূর্ণতার পেছন পেছন ছুট লাগায়। পূর্ণতা নিজেদের রুমে এসে সোজা ওয়াশরুমে চলে যায়। জাওয়াদ কয়েকবার তাকে ডাক দিয়ে পূর্ণতা দরজা খুলে না। বেশ কিছুক্ষণ পর পূর্ণতা বের হয় ভেজা হাত মুখ নিয়ে। তার ফর্সা মুখটা টকটকে লাল হয়ে আছে, যে কেউ দেখে বলে দিতে পারবে সে এতক্ষণ কেঁদেছে। পূর্ণতা ওয়াশরুম থেকে বের হয়ে বেলকনিতে চলে যায়। সেখান থেকে টাওয়াল নিয়ে এসে মুখ মুছে বাইরে যাওয়ার জন্য রেডি হতে থাকে। জাওয়াদ তাকে রেডি হতে দেখে ভুরু কুঁচকে বলে, এই ভর দুপুরে না খেয়ে কোথায় যাচ্ছ? পূর্ণতা থমথমে গলায় বলে, কাজ আছে, আমি একটা বাইরে যাচ্ছি। কি কাজ? আর না খেয়ে যাচ্ছ কেন? পোড়া হাত নিয়ে রাঁধলে এখন না খেয়ে চলে যাচ্ছ বাইরে? এসো খাবে, কাজটা জরুরি। পূর্ণতা মাথায় ওড়না চাপিয়ে পার্স নিয়ে বের হয়ে আসে। ফোন নিতে ভুলে যায়। তাদের রুম থেকে বের হতেই পাশের রুম থেকে মিসেস শেখের চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। মিস্টার শেখ আজকের বিষয়টা নিয়ে তাকে ঝাড়ছেন। অবাক করার বিষয় হলো, মিসেস শেখ এত বছরের সংসার আজ প্রথম স্বামীর সাথে এত উঁচু গলায় কথা বলছেন। পূর্ণতা এই অশান্তি আর সহ্য করতে পারে না। আজ প্রথমবারের মতো নিজেকে মস্ত বড় অপরাধী বলে মনে হয়ে হতে থাকে তার নিজেকে। সে ছুটে বাসা থেকে বের হয়ে যায়। বাসের নিচেই একটা খালি রিক্সা পেতে সেটাকে চড়ে মিরপুর আটে যেতে বলে। সেখানেই তাদের পারিবারিক কবরস্থান অবস্থিত। তার আজকের ঘটনার পর তার মায়ের কথা প্রচণ্ড মনে পড়ছে। মায়ের বুকে হুমড়ি খেয়ে পড়ে কাঁদতে ইচ্ছা করছে। অভিমান করে বলতে ইচ্ছা করছে, মা তুমি এত তাড়াতাড়ি কেন আমায় একা করে চলে গেলে? কেন তোমার আদর স্নেহ ভালোবাসা শাসনের স্থায়িত্ব মাত্র আট বছর হলো? কেন আজ আমি তোমার বুকে মাথা রেখে কাঁদতে পারছি না? আমার কষ্টে বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, অথচ সামান্য কাদার জন্য আমি ভরসার যোগ্য একটা বুক বা কাঁধ পাচ্ছি না। কেন মা আমার এত একা করে চলে গেলে? কেন শাশুড়ি আম্মু আমাকে তোমার মতো আগলে নেয় না? শুধুমাত্র আমাকে আমি তার পুত্রবধূ বলে তার ছেলের সাথে নিজের ভাতিজির বিয়ে না না হতে দিয়ে আমি তার পুত্রবধূ বলে তার আমার প্রতি এত ক্ষোভ। আমিও তো তার ভাতিজির মতো এতিম। তার ভাতিজি তো তাও কত কতগুলো বছর নিজের বাবা মায়ের সান্নিধ্যে থাকতে পেরেছে, কিন্তু আমি তো জনম দুঃখিনী মা। মা, ও মা, আমার তোমার বুকে আগলে নাও মা। আমি তোমার বুকের মাথা রেখে শান্তির ঘুম দিতে চাই। আম্মু জানো, জাওয়াদ সাহেবও না আমার উপর অনেক বিরক্ত। প্রতি রাতে জোর করে তার বুকে মাথা রাখি বলে তার সে কি রাগ আমার উপর। সেও আমায় ভালোবাসে না, তার মাও ভালোবাসে না, কেউ পূর্ণতাকে ভালোবাসে না, তার নিজের মাও না। এই পৃথিবীতে একমাত্র বাবা পূর্ণতাকে ভালোবাসে। তাই তো তার বুকে মাথা রেখে আমি এখনো ছোট পূর্ণতার মতো কাঁদতে পারি, আবদার করতে পারি। বাবা আমার উপর একটুও বিরক্ত হয় না, আর নাইবা রাগ আর বকা দেয়। আমি না খেয়ে থাকলে একমাত্র বাবা ব্যতীত আর কেউ আমার মুখের সামনে খাবার ধরে না, কেউ জোর করে না, আহ্লাদ করে আমার মুখে খাবার তুলে দেয় না। একটা গাছের দাঁড়ালে আড়ি দাঁড়িয়ে আড়ালে দাঁড়িয়ে পূর্ণতার বুক ভাঙা কষ্টের সাক্ষী হয় জাওয়াদ। পূর্ণতা তার মায়ের কবরের বুকের কাছটায় মাথা রেখে কাঁদতে কাঁদতে কথাগুলো বলছে। আশেপাশের লোক সমাগম নেই বললেই চলে। আর মিসেস আহমেদের কবরটা একটু ভেতরের দিকে হয়, একদম শুনশান জায়গাটা। এমন এক শুনশান জায়গায় পূর্ণতা কাঁদতে কাঁদতে বলা কথাগুলোর সঙ্গে সহজেই জাওয়াদের দৃষ্টি কর্ণগোচর হয়।
পূর্ণতা ক্রন্দন ও কথা উভয়ই জাওয়াদের বুকে জ্বলনের সৃষ্টি করে। মেয়েটা সবসময় এমন এক শক্ত ভাব ধরে থাকে যে সেটা ভেদ করে তার অন্তরের খবর জানা অত্যন্ত দুরূহ ব্যাপার। অফিসে সে গম্ভীর মুখ বানিয়ে রেখে কাজ করে, আর বাসায় হাসি খুশিতে মেতে থাকা ওই রমণীর অন্তরেও যে এত কষ্ট থাকতে পারে রয়েছে যা তা কখনো কল্পনাও করেনি। সে তার মানসপটে পরপর কিছু ঘটনার সমীকরণ মেলায়। সমীকরণগুলোর উত্তর হিসেবে এমন এক পূর্ণতাকে পায়, সে পূর্ণতা একদম নরম এঁটেল মাটির মতো, যাকে ভালো সামান্য ভালোবাসা, স্নেহ, আদর দিলেই তাকে যেমন ইচ্ছা তেমন রূপে গড়ে তোলা যাবে। পূর্ণতা ও জাওয়াদ সেখানে সন্ধ্যার আগ পর্যন্ত থাকে। মাগরিবের সময় এসে পড়লে কবরস্থানে পাহারাদার পূর্ণতাকে বলে এখন কবরস্থান বন্ধ করে সে নামাজ পড়তে যাবে। পূর্ণতা ধুলোবালি থেকে উঠে নিজের জামা কাপড় ঝেড়ে নেয়। পূর্ণতা কবরস্থান থেকে বের হওয়ার আগে জাওয়াদ আবারও লুকিয়ে পড়ে। পূর্ণ সেখা পূর্ণতা সেখান থেকে বের হয়ে রিক্সা বা কোনো যানবাহনে না চড়েই এলোমেলো পায়ে হাঁটতে থাকে উদ্দেশ্যহীনভাবে। কিছুটা দূরত্ব বজায় রেখে জাওয়াদও তার বাইক নিয়ে পূর্ণতার পেছন পেছন যেতে থাকে। অনেকখানি রাস্তা হেঁটে আসার পর ক্লান্তি ও ক্ষুধার তাড়নায় পূর্ণতা পা আর চলতে চায় না। তাই সে একটা রিকশায় চড়ে বসে বাসায় এসে পড়ে। জাওয়াদ তাকে বাসায় যেতে দেখে সেও ভিন্ন পথ ধরে দ্রুত বাইক চালিয়ে পূর্ণতার আগে বাসায় এসে পড়ে। পূর্ণতা বাসায় আসার পর দেখতে পায় বাসার পরিবেশ আপাতত শীতল। সে দুর্বল পায়ে হেঁটে তার রুমে চলে যায়। হাত পায়ে ও জামায় ময়লা থাকায় সে একবারে শাওয়ার নিয়ে আসে। শাওয়ার শেষ করে এসে রুম থেকে বের হয়ে জিনিয়ার রুমে চলে যায়। সেখানে গিয়ে মিসেস শেখের খাওয়ার কথা জিজ্ঞেস করলে জিনিয়া জানায় মিসেস শেখ এখনই কিছু খায়নি। এটা শুনে পূর্ণতা রান্নাঘরে গিয়ে এক প্লেট খাবার বেড়ে নিয়ে জাওয়াদের কাছে এসে দাঁড়ায়। জাওয়াদ এতক্ষণ বেডের উপর বসে ল্যাপটপ কাজ করার বাহানাটায় সবটা খেয়াল করছিল। পূর্ণতা তার কাছে এসে স্বাভাবিক গলায় বলে, খাবারটা নিয়ে গিয়ে শাশুড়ি মাকে খাইয়ে দিন। সারাটা দিন মানুষের উপর রাগ করে খাবার না খেয়ে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। উনি খেতে না চাইলেও জোর করে খাওয়াবেন, একেবারে ওষুধ খাইয়ে দিয়ে তারপর আসবেন। আর হ্যাঁ, চাইলে আমি এই প্লেট থেকে খেয়ে দেখাতে পারি কোন বিষ টিষ আছে কিনা, কিন্তু আমার মনে হয় না আমার ঝুটা খাবার উনি খেতে চাইবে। আর নাই বা আপনি খাওয়াতে চাইবেন, কিন্তু আমি আমার মরা মায়ের কসম কেটে বলছি খাবারে কোনো বিষ মেশায়নি, না এমন কোনো পরিকল্পনা আমার আছে। কসম কাটার কথা শুনে জাওয়াদ রেগে যায়। সে পূর্ণতার হাত থেকে খাবারের প্লেট টান দিয়ে কেড়ে নিয়ে হিস হিসে বলে, বড্ড বেশি কথা বলো তুমি, মুখটা একটু কম চালাতে পারো না? অফিসে বা বোম মারলেও মুখ দিয়ে প্রয়োজন ব্যতীত কথা বের হয় না, বাসায় এত কথার ফুলঝুরি ফুটে কেন? পূর্ণতা তার প্রশ্নের জবাবে নীরবতা অবলম্বন করে। আসলে সে প্রচণ্ড ক্লান্ত, শারীরিক ও মানসিক উভয় দিক দিয়েই। জাওয়াদ প্লেট খাবারের প্লেটটা নিয়ে মিসেস শেখের রুমে চলে যায় এবং বহু কসরত করে তাকে খাবারটা খাওয়াতে সক্ষম হয়। মিসেস শেখকে খাওয়ানো শেষ করে জাওয়াদ আরেক প্লেট খাবার নিয়ে রুমে এসে দেখে পূর্ণতা শুয়ে পড়েছে। দেওয়ালের দিকে মুখ করে শুয়ে আছে সে। এমন দৃশ্য তাদের এই দেড় দুই মাসের বৈবাহিক জীবনে বিরল।
যা দরজা চাপিয়ে দিয়ে পূর্ণতার কাছে এসে তাকে উঠে বসায়। তারপর সে মুখ তার মুখের সামনে এক লোকমা খাবার তুলে দেয়। জাওয়াদের এমন কাজে পূর্ণতা এতটাই হতবাক হয় যে খাবারটা মুখে নিতেও ভুলে যায়। তার বিষয়টা কেমন স্বপ্ন স্বপ্ন মনে হতে থাকে। জাওয়াদ তার ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে তাকে খাইয়ে দিতে থাকে। সেই রাতে জাওয়াদই প্রথমবারের মতো পূর্ণতাকে নিজের বুকে আগলে নেয়। জাওয়াদের শক্তপোক্ত হাত যখন কমলভাবে পূর্ণতার মাথায় বুলিয়ে দিতে থাকে তখন প্রায় তন্দ্রাচ্ছন্ন করে ফেলেছে। তখনই তাকে কানে আসা গম্ভীর পুরুষালী গলায় বলা হয় আশ্বস্ত বাণী, আজ থেকে আমি হলাম তোমার সেই ভরসার যোগ্য বুকের মালিক, যার বুকে তুমি বিনা সংকোচে কাঁদতে পারবে, শান্তিতে মাথা এলিয়ে দিয়ে ঘুমাতে পারবে। জাওয়াদ আজ থেকে তোমায় ভালোবাসবে। জাওয়াদের ভালোবাসাই একদিন তার মাকেও পূর্ণতাকে ভালোবাসতে বাধ্য করবে। বর্তমান কেউ ভালোবাসে না পূর্ণতাকে, কেউ না, না তার বাবা মা, না জাওয়াদ সাহেব, আর নাই বা জাওয়াদ সাহেবের মা। সবাই শুধু পূর্ণতাকে ভালোবাসার লোভ দেখিয়ে মাঝপথে ছেড়ে দেয়। এই পুরো ব্রহ্মাণ্ডে পূর্ণতা সম্পূর্ণ একা। রাতের অন্ধকারাচ্ছন্ন আকাশকে আলোকিত করার সেই চাঁদটির মতোই পূর্ণতাও একা, নিঃসঙ্গ আপনজনহীন এক ক্লান্ত পথিক। আমার নাম পূর্ণতা হলেও আমার জীবন অপরিপূর্ণতায় ভরপুর। আকাশের দিকে তাকিয়ে বিড়বিড়িয়ে কথাগুলো আওড়ায় পূর্ণতা। চলবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।